বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা বিটের ডেক রেডি হয়ে গেলো। এটা এম কে সাউন্ড মাধবপুর যাবে। তো ম্যাগনেসিয়ামের কোয়ালিটি দেখে নাও, ব্যাক রিভার্স প্লে দেখতে পাচ্ছ। আর আমাদের প্রত্যেকটা ডেকে একই সিস্টেম থাকবে, ভলিউম, বেস, মিড, আর এটা লং থ্রোর জন্য, কাছে আর লংয়ের জন্য। আর এখানে ওয়েভ, এখানে ভাইব্রেশন করা আছে, আর এখানে আছে মোটর ফাস্ট স্লো করা আছে। তো চলো নতুন বিটের ক্যাসেটটা আজ রেডি হলো, কি বিট আছে একবার দেখে নাও। আর বিটের ক্যাসেট করতে হলেও আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর প্রত্যেকটা ডেকে আমাদের ছ মাস করে গ্যারান্টি থাকে। আর দেখতে পাচ্ছ সনির ক্যাসেট দিয়ে হলো, এটা লাইট কাটা বিট আছে। আর এদিকটা হচ্ছে ওয়ান ফোর থ্রি আছে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবার একটা নতুন ডেক আসছে, এটা আজকেই রেডি হচ্ছে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের ছাড়া প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান হিসাবে চলে যাবে। আর গ্যারান্টি ওয়ারেন্টিতে ডেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। আর এই ডেকটা যাচ্ছে এম কে সাউন্ড মাধবপুর, পূর্ব বর্ধমান। ধন্যবাদ বন্ধুরা।